এমনও মানুষ আছে যারা কিনা ভর্তা একেবারেই পছন্দ করে না, তো তাদের চেহারা দেখার খুব ইচ্ছা আমার। যাই হোক, তবে খুব কম সংখ্যক মানুষ আছে যারা কিনা ভর্তা খেতে পছন্দ করে না। ভর্তা যেমন পছন্দ আমার, তেমন ভর্তা করতেও পারি। মাশাআল্লাহ, দারুণ হয় আমার হাতের ভর্তা, সত্যি বলছি। তবে আজকের ভর্তা আমি আমার মতো করে করিনি, আমি করেছি আজকে আমার খালাম্মার মতো করে ভর্তা। আমার ছোটো খালাম্মাকে বললাম লাউ পাতা ভর্তা করবো, তো সে বলল আজকে আমার মতো করে করে দেখ, দেখবি অনেক ভালো লাগবে খেতে। তো আমি তার মতো করেই আজকে ভর্তাটা করব। আমার লাউ পাতা ছেঁড়া হয়ে গিয়েছে। যাই হোক, ভর্তা তো আবার গাদাখানেক করলে ভালো লাগবে না, অল্প করে করলেই ভর্তা ভালো টেস্ট হয়। তো বাড়ি এসে সোজা রান্নাঘরে চলে এসেছি আর ধুয়ে বেছে এগুলো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে হাত দিয়েই আমি এগুলো কয়েক টুকরা করে নিয়ে তারপরে এখন পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর সাথে নিয়েছি এক টুকরা তেলাপিয়া মাছ। তো হচ্ছে আর লবণ দিয়ে দিলাম। শাক দিয়ে মাছ শুনতে একটু কেমন লাগছে তাই না, কিন্তু এটা খেতে অনেক মজা হয়েছিল, সত্যি কথা বলতে অনেক মজা হয়েছিল। তো শাকটা আমি খুব বেশি সিদ্ধ করিনি, এই যে সবুজ সবুজ অবস্থাতেই আমি তুলে নিয়েছি, ঠিক এভাবেই বলেছিল আমার খালাম্মা। তো তারপরে আমি মাছটাও তুলে নিয়েছি। নিয়ে এবার শাকটা আমি পাটায় বেটে নিয়ে খুব ভালোভাবে, আর মাছের কাঁটাগুলো বেছে পরিষ্কার করে নেব। আর এখন কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, আর দিলাম বেশ অনেকখানি কাঁচা পেঁয়াজ আর রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এগুলো একটু হালকা করে ভেজে নিব। নিয়ে এই যে মাঝখানে জায়গা করে নিয়েছি, আবার একটু তেল দিয়ে এর ভেতরে আমি বেছে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব। তো বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি আমি, আর আমার কড়াইটা লেগে পড়তেছিল বারবার। তো এবারে আমি বেটে রাখা শাকগুলো এর ভেতরে দিয়ে দিলাম। তো এই তো তারপরে শাকগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। আর আমি আবার একটু তেল দিয়েছিলাম, কারণ আমার এই কড়াইটা আসলে আমি কোনো ভাজাভুজি করি না, তো যার কারণে কড়াইটা বারবার লেগে পড়তেছিল। যতই তেল দিচ্ছিলাম ততই লেগে পড়তেছিল, কোনো কাজ হচ্ছিল না। তো তারপরে আমি আবার লবণ দিয়ে দিলাম একটু চেক করে, যেহেতু আমি শাক সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর অনেকখানি পানি দেওয়ার কারণে সেই লবণটা আসলে শাকের সাথে ছিল না মোটেও। তো এরপরে আমি দুইটা শুকনা মরিচ আলাদা করে ভেজে নিয়ে গুঁড়ো করে এর ভেতরে দিয়ে দিয়েছি। শুকনা মরিচ ছাড়া ভর্তার টেস্ট আসলে আমার কাছে একেবারেই অসম্পূর্ণ লাগে। তো এই যে আমার ভর্তা কিন্তু একদম রেডি। আর হ্যাঁ, ঘরে যদি জ্বরের রুগী থাকে, জ্বর চলে গিয়েছে অথচ খেতে পারতেছে না, তাকে এরকম এক খাবলা ভর্তা দিয়ে এক প্লেট ভাত দিবেন, একদম চেটে পুটে খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।